ছট উৎসব, ছটি মাতা অর্থাৎ ষষ্ঠী দেবীর পুজো করা হয়। চার দিন ধরে এই পুজোটা হয়। প্রথম দিন স্নান, দ্বিতীয় দিন খরনা, তৃতীয় দিন সন্ধ্যা অর্ঘ্য এবং চতুর্থ দিন উষা অর্ঘ্যের মধ্য দিয়ে শেষ হয় চার দিন ব্যাপী এই উৎসব। তো দেখুন দমদম ধোপা পুকুর কি সুন্দর ধুমধাম করে চলছে, লোকে লোকারণ্য। প্রত্যেক মানুষের এত সুন্দর ভক্তি ভরে তারা পুজো করছে। পুরো তিনটে দিন তারা উপবাস করে, ছত্রিশ ঘন্টা উপবাস থেকে ঠান্ডা জলে স্নান করে তারা সূর্যকে প্রণাম করছে। বিভিন্ন রকম ফল, কলার কাঁদি, প্রদীপ জ্বালিয়ে পুজো করছে, স্নান করছে। এবং সন্ধেবেলা আবার যখন সূর্য অস্ত যাওয়ার সময় তখনও তারা পুজো করছে। তো এই দৃশ্যটা এখানে, এই ধোপা পুকুরটা এত বড় পুকুর, চারিদিক বাঁধানো, শান বাঁধানো, লাইটিং করা, লোকে লোকারণ্য, মানে দেখার মতন দৃশ্য বন্ধুরা। সেটাই আপনাদেরকে একটু তুলে ধরলাম। জলের মধ্যে ছোট বাচ্চা থেকে বড় বয়স্ক বুড়ো মানুষ সবাই স্নান করছে। আর নতুন বউরা তো আছেই, নতুন বউ মেয়েরা তারা তো আছেই, বিভিন্ন রকম মানত করছে। এখানে আখ পুঁতে রেখেছে মাটির মধ্যে, গাছ তৈরি করেছে, সেই গাছকে বউ বানিয়ে তাকে পুজো করছে। বিভিন্ন রকম মানত করছে, বিভিন্ন রকম মায়ের কাছে মানত করছে, যাদের সেই আশাটা মনোবাসনা পূরণ হলে তারা আগামী বছর আবার বিভিন্ন রকমভাবে তারা পুজো করবে ধুমধাম করে। এই মহর্ষি কাশ্যপ রাজাকে পুত্র লাভের জন্য যজ্ঞ করতে বলেছিলেন। আদেশ অনুসারে রাজা যজ্ঞ করলেন। তারপরে রানী তার দুর্ভাগ্যবশত শিশুটি মৃত জন্মগ্রহণ করেন। তারপরে সেই শোকাহত রাজা এবং রানী প্রার্থনা করেন। প্রার্থনার পরে থেকে একটি রথ নেমে আসেন। তিনি তার পরিচয় দেন মানস কন্যা ষষ্ঠী দেবী। পৃথিবীর সকল শিশুকে রক্ষা করি এবং নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভের বর দিয়ে থাকি। এরপর থেকেই এই পুজো আশীর্বাদ স্বরূপ হিসেবে মা ষষ্ঠীর পুজো করা হয়। ছট পূজা ধর্মীয় ও সাংস্কৃতিক বিশ্বাসের একটি জনপ্রিয় উৎসব। এটি একমাত্র উৎসব যেখানে সূর্য দেবতার পূজা করা হয় এবং তাকে অর্ঘ্য নিবেদন করা হয়। হিন্দু ধর্মে সূর্য পূজার বিশেষ গুরুত্ব রয়েছে। তিনি একমাত্র দেবতা যাকে সরাসরি দেখা যায়। বেদে সূর্যকে জগতের আত্মা বলা হয়েছে। সূর্যের আলোয় অনেক রোগ ধ্বংস করার মতন ক্ষমতা আছে। সূর্যের প্রভাবে ব্যক্তি স্বাস্থ্য, গতি এবং আত্মবিশ্বাস লাভ করে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে সূর্যকে আত্মা, পিতা, সর্বপুরুষ, সম্মান এবং উচ্চ সরকারি চাকরির কারক বলা হয়। ছট পূজার সূর্য দেবতা ও ছটি মাতা অর্থাৎ ষষ্ঠী দেবীর পূজা করলে সন্তান সুখ ও কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। সাংস্কৃতিকভাবে ছট উৎসবের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর সরলতা, পবিত্রতা এবং প্রাকৃতিক এবং প্রকৃতির প্রতি ভালোবাসা। জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকেও ছট উৎসবের তাৎপর্য অনেকটা আছে। বৈজ্ঞানিক ও জ্যোতিষী দৃষ্টিকোণ থেকে ছট উৎসবের গুরুত্ব অপরিসীম। কার্তিক শুক্লপক্ষের ষষ্ঠী তিথি একটি বিশেষ জ্যোতিষবিদ্যার উপলক্ষ, যখন সূর্য পৃথিবীর দক্ষিণ গোলার্ধে অবস্থিত। এই সময়ে সূর্যের অতি বেগুনি রশ্মি স্বাভাবিকের চেয়ে একটু বেশি পরিমাণে পৃথিবীতে সংগৃহীত হয়। এই ক্ষতিকর রশ্মি মানুষের চোখ, পেট এবং ত্বকে সরাসরি প্রভাব ফেলে। ছট উৎসবে সূর্যদেবের পূজা ও অর্ঘ্য নিবেদন করলে অতি বেগুনি রশ্মি যেন মানুষের ক্ষতি না করে, এই কারণে সূর্য পূজার গুরুত্ব আরও অনেক অনেক বেড়ে যায়। এটুকুই আমি জানতাম। গুগল থেকে কিছুটা সংগ্রহ করেছিলাম এবং আমার বিভিন্ন বন্ধুরাও আছে, আমাদের তিনতলাতেও থাকেন, ওরাও অনেক কিছু জানে, ওরা পুজো এই পুজোটা করে। নর্ম আমি এটুকুই জানতাম বন্ধুরা, যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।